আজকে minecraft এ সার্ভাইভাল মোডে আমরা একটা সিটি বানাচ্ছিলাম, তখন দেখলাম সাইড থেকে কিছু SKELETON এসেছে। সেই স্কেলেটনগুলো আমাকে সিটি বানানোর সময় খুব ডিস্টার্ব করছিল এবং তারা আমার হেলথটা অনেক কমিয়ে দিয়েছিল। আমি যত যত সরে আসছিলাম তত তারা আমার কাছে সরে আসছিল এবং তারা আমার হেলথটা কমানোর চেষ্টা করছিল। আমি তাদেরকে মারার চেষ্টা করলাম, কিন্তু তারা দূর থেকেই মারছে। সার্ভাইভাল মোডে আমি হয়তো তাকে মারতে পারবো না এখন, তাই আমি কিছু ব্যবস্থা করলাম যাতে তাদেরকে কিছুটা জব্দ করা যায়। এরা শুধু SKELETON নয়, তাদের স্পাইডারগুলো মারছে, কিন্তু স্কেলেটনরা বেশি বিরক্ত করছিল। এক টাইম তারা আমার হেলথটা একদমই শেষ করে দিল। কিছু একটা ব্যবস্থা করা যাক যাতে স্কেলেটনগুলো পরে মারতে একটু ভাবে। তাই আমরা তৈরি করব একটি রকেটের যন্ত্র, যেটা দিয়ে তাদেরকে উপযুক্ত ব্যবস্থা দেওয়া হবে। আমি সার্ভাইভাল মোড থেকে প্রথমে ক্রিয়েটিভ মোডে এলাম। সার্ভাইভাল মোডে থাকলে তারা হয়তো আবার আমাকে অ্যাটাক করতো এবং হেলথটা কমিয়ে দিত। তাই ক্রিয়েটিভ মোডে আসি। ক্রিয়েটিভ মোডে এসে যেভাবে আমি এই ব্লকগুলোকে রাখছি সেভাবে রাখবো। এর উপর কিছু ডিসপেন্সার আছে, সেগুলোকে সামনের দিক করে রাখবো। আমরা তিনটি ডিসপেন্সার ব্যবহার করব, তিনটেই যথেষ্ট এই ক্রিপারগুলোকে মারার জন্য, তিনটেই যথেষ্ট এই স্কেলেটনগুলোকে অ্যাটাক করার জন্য। এরপর কিছু রিপিটারকে আমরা ডিসপেন্সারের পাশে যেমনভাবে লাগাচ্ছি সেইভাবে রাখবো। রিপিটার লাগানোর পর আর রেডস্টোন ব্যবহার করব। রেডস্টোনগুলোকে পরপর জয়েন করে দেবো। আর একটা ব্লক নিয়ে একটু নিচে রাখবো যাতে রেডস্টোনটাকে নামানো সুবিধা হয়। রেডস্টোনটাকে নিচে নামিয়ে এসে সেখানে একটা লেভারের ব্যবস্থা করলেও করা যেতে পারে, নাহলে অন্য কিছু ব্যবস্থা করে সেই ডিসপেন্সারটাকে বারে বারে ব্যবহারের মতো করতে হবে। আর একটা রিপিটার ব্যবহার করে দিই। এরপর রেস্টুরেন্টটাকে যেমনভাবে দিচ্ছি সেভাবে দেবো। স্কেলেটনগুলো এখন ওখানে থাকলে খুব সুবিধা হয়। ডিসপেন্সারগুলোতে আগে কিছু রকেট ভরে নিই, সবগুলোতে আলাদা রকেট দিই, তাহলে ব্যাপারটা বেশ ভালোই জমবে।
হ্যাঁ, স্কেলেটনগুলো ওখানেই আছে। লিভারের পরিবর্তে আমরা এখানে ব্যবহার করব অবজারভার, যাতে সেটা একবার করে অন হয়, একবার করে অফ হয়। এতে রকেট একের পর এক বেরিয়ে যাবে। এবার আমরা টাইমটা রাত করি, যেহেতু রাতে ওদেরকে অ্যাটাক করা বেশ দেখতে ভালোই লাগবে। রাতে ওদের অ্যাটাকটা বেশ ভালোভাবেই হবে। এই তো মেশিনটা কাজ করতে লেগেছে, ওরা এদিক ওদিক করে বেড়াচ্ছে।